বহুপ্রি নাটক দেখেছেন আপনারা তো অবশ্যই কি প্রজেক্ট নিয়েছে তুই রাজাকার পাখি পুষতেছে তো বাংলাদেশে দুই হাজার চব্বিশের গণ পরাজিত শক্তিকে তুই রাজাকার বানাইতে হবে হতে হাসিনা তুই রাজাকার পদে তাদের তুই রাজাকার কার সাদেকা হালিম তুই রাজাকার কার মদেম উঁচুওয়ালা মিজাম তুই রাজাকার চথে চুলওয়ালা মিজাম তুই রাজাকার ওদেরকে দু হাজার আলবদর রাজাকার বানায়া বানায় সুন্দর সুন্দর শব্দে এক দিতে হবে দৈরে ইসলাম ফোভিবি যে যে সান মিয়া গোলাম মিয়া কিন্তু থার্ড প্লাস নাম মানে কোনো ভালো ফ্যামিলির থেকে আসছে বলে মনে হয় না আমি বললাম তো এফিডেভিড করে নামে বদলায় ফেলতাম প্রজাতির দুই চার একটা গরু জমাই দেওয়া ঠিক কি ধরনের পরিবার থেকে আসছে এই সান মিয়া নন মিয়া হাবিজ কত মিয়া পোহাটি আসে সান মিয়ার নাম শুনলে তো এখন সালুদ্দিন কাদের চৌধুরীর গল্প মনে করতেছে এটা তো এখন বলা যাবে না অনেক বন্ধুরা এখানে আসছেন সেই এই ধরনের সান মিয়া মাটি মিয়া কাদা মিয়া আলু মিয়া যত মিয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এদেরকে আইডেন্টিফাই করে রাজাকার আলবদর বানাইতে হবে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের আলবদর কারা এক্সিবিশন করতে হবে টিএসসিতে বিল বোর্ডে কলা ভবনে এক্সিবিশন করে লাগাই দিতে হবে 2024 এর রাজাকার আলবদর কারা তালিকাভুক্ত করতে হবে এদের প্রত্যেককে নিতে গ্যাফিটি করতে হয় কারণ শূদ্রচিন্ধিত করে প্রত্যেক প্রজন্ম প্রত্যেক ডিপার্টমেন্ট প্রত্যেক কলেজে ছেলে মেয়েদেরকে শেখায় দিতে হবে চাঁদ meia চতে চ তুই রাজাকার তুই চাঁদ দা তোর চাঁদে আলো হয় না তোর চাঁদে রাতের বেলা খালি আমবশার ওবশা এই হলো আমবশার চাঁদ এই এই চারজনরা তো সেই ধরনের একটা ভেরি ক্রিয়েটিভ কালচারাল ক্যাম্পেইনে আপনাদেরকে নামতে হবে এই ক্যাম্পেইনের সাথে আপনাদের বন্ধু বাড়াইতে হবে বাম সেকুলারদের মধ্যে দেখবেন যে সহনশীল মানুষ আছে কিন্তু আমাদের এই নামাজি ইসলাম পন্থীদের সংকট আছে সংকট হইলো নামাজ পড়ে না মূর্খা পড়ে না নামাজ পড়ে না অথবা দাঁড়িয়ে রাখে না এই টাইপের লোকদের সাথে নামেশার একটা টেন্ডেন্সি আছে কিন্তু আমি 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 বাম বাম রাজনীতি করেছি পরিবারের ছেলে আমি আবার ডানের রাজনীতি করছি দুইটাই ছেড়ে দিচ্ছি যেহেতু সব করছি আমি এখন বুঝি যে দুই দিকে সংকট আছে এই জন্য বন্ধু বারান দয়া করে যিনি বোরখা পরে না যে মেয়েটা জিন্স পরে যে মেয়েটা শার্ট পরে লড়াইয়ের সময় তো একসাথে মিছিল করেছেন হল থেকে যেদিন রোকেয়া হলে শামসুন্নাহার হলের মেয়েরা রাত দশটায় হাজারে হাজারে বের হয়ে আসছে আমি তো দেখলাম ট্রাউজার পরা মেয়ে জিন্স পরা মেয়ে টি শার্ট পরা মেয়ে বোরখা পরা নিকাবি মেয়ে সব হাত মিছিল করতেছে কারণ ফাসিবাদ বিরোধী আন্দোলন শত্রু সান বিরুদ্ধে আমরা সবাই একমত মুসলামের বিরুদ্ধে আমরা সবাই একমত এই শত্রু আইডেন্টিফাই করবেন আর বন্ধু বাড়ান সেকুলার লিবারাল সবার মধ্যে নাটক করে দেখবেন আমি বিভিন্ন ফোরামে দেখি যে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন লোকরা যাত্রাপালা করছে গ্রামে গ্রামে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে নাটক করছে ওদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমার জীবনের গল্প আছে এটা নিয়ে একটা নাটক করেন না আমি আপনাকে গল্পটা বলবো এরকম আপনাদের স্টোরিগুলোকে নাটকে নিয়ে আসেন গল্পে নিয়ে আসেন এবং ওইখানে চানমিয়ারে মিয়ারে রমজান বানাইতে হবে ওইখানে মিজানরে কান রমজান বানাইতে হবে এই যে ক্রিমিনাল ডিপজল বানাইতে হবে সাদেকা হালিমরে ডিপজল বানাইতে হবে ডিপজল বানায়া এরপরে হচ্ছে ক্যারিকাচার করবেন তখন বুঝবেন যে আপনার গল্পটা কিভাবে জাতির গল্প হয়ে ওঠে ওকে বলার সাথে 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 দেখছিলাম মহিলা ডিপজল ওর দৈত্য বানাইতে হবে এই যে ক্রিমিনাল গ্যাং আছে ওর দৈত্য বানাইতে হবে সারা বাংলাদেশে কলেজে বিশ্ববিদ্যালয়ে গল্পে নাটকে ক্যারিকাচার করে দিয়ে তো এই লড়াইটাকে একটা বৃহত্তর লড়াই এবং এই লড়াইটা মানবাধিকারের লড়াই এই লড়াইটা কিন্তু আমার স্বাধীনতার লড়াই এই লড়াইটাকে শুধু ধর্মে নিয়ে আসা যাবে না কিন্তু যে এটা আমার ধর্মীয় অধিকার না কিন্তু এটা মানুষ হিসাবে আমার অধিকার এটা রাষ্ট্রীয় অধিকার এটার জন্য গণপ্রজাতন্ত্র হয়েছে এটার জন্য আমার তিন মূলনীতির কথা বলা আছে এটার জন্য প্রত্যেকটা ম্যানিফেস্টেশন যে ডিক্লারেশন অফ ম্যান থেকে শুরু করে স্বাধীনতা সবগুলোর ঘোষণার সাথে এটা কনসিস্টেন্ট এটা আসলে শুধু মোদিনার সনদে নিয়ে আটকায় দেবেন না কমিউনিস্ট ম্যানিফেস্টো পরেন রাইটস অফ ম্যান পড়েন ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েন সব অধিকারের সনদে মানুষের স্বকীয়তা স্বাতন্ত্র তার পছন্দ অপছন্দর অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে অতএব এই অধিকারটার ধর্মীয় দিক যেমন আছে এটা রাষ্ট্রীয় নাগরিক গ্লোবাল জায়গা আছে নাইনটিন এর যে হিউম্যান রাইটস ডিক্লারেশন আছে এই ডিক্লারেশন আপনাদের অধিকারকে স্বীকার করে অতএব এই অধিকারের একটা তত্ত্বটাকে ইন্টারন্যাশনালাইজ করতে হবে এটা যেন শুধু ধর্মীয় না হয়ে যায় তখন যেটা হবে আপনি অন্য দিকের বন্ধুদেরকে হারায় ফেলবেন তারা মনে করবে যে না আপনি শুধু তো আপনার ধর্ম নিয়ে চিন্তিত তো এই সব কিছু মিলায়ে এই ক্যাম্পেইনটা করেন আপনাদের সাথে আমি আছি আমি লড়াইটা নিজে করেছি আমার জীবন থেকে এবং এই লড়াইটা আমি শেষ পর্যন্ত করে যাব ইনশাল্লাহ আমি ইংল্যান্ডে গিয়েছি পড়তে দুই হাজার একের মে মাসে আপনারা যারা নাইন ইলেভেন সম্পর্কে জানেন সেপ্টেম্বর মাসের এগারো তারিখে ঘটনা ঘটলো নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ট্রেড ট্রেড তো পরে মুসলমানদের লাইফস্টাইলের উপর দিয়ে যে কি ঝড় গেছে পশ্চিমা বিশ্বে সেটা আমরা নিজেরা ভুক্তভোগী ছিলাম দুই হাজার পাঁচে নামে একটা হয় জুলাই মাসের সাত তারিখে লন্ডনে বোমডিং হয় একসাথে চারটা স্পটে আপনার আন্ডারগ্রাউন্ড বাস স্টেশনে বিভিন্ন মলের নলে এবং এটা সিরিজ অফ ক্যাম্পেইন মাদ্রিদ বোম্বিং মানচেস্টার বোম্বিং এগুলো চলতে থাকে তো সেই সময়টাতে আমার মনে আছে যে আহ জুলাইয়ের ঘটনার পরে ইংল্যান্ডে একজন দক্ষিণ আমেরিকার একজন মানুষ মোস্ট লাইকলি ব্রাজিলিয়ান অথবা মেক্সিকান সে অবৈধ ইমিগ্রেন্ট ছিল তো তার এবং দক্ষিণ আমেরিকার লোকদের চেহারার লুক কিন্তু আমাদের মতো প্রায় আমরা যারা ইন্ডিয়ান লুক আমাদের মতো আছে দেখতে অনেকটা তো তাকে জ্যাকেট পরা থাকে মানুষজন যেটা দেখবেন শীতের দেশে আমরা যেটা যারা ছিলাম সবসময় জ্যাকেট পরা থাকে বুদাম দেওয়া থাকে এবং পকেট আমরা হাত সময় পকেটে ঢুকায় হাঁটিয়ে হাত নর্মাল রাখার জন্য আর কি তো নর্মালি যাদের কাছে অস্ত্র থাকে তারাও কিন্তু আপনার হাত গুটায় হাঁটে তো ওই সময় যেহেতু একটা টেন সিকিউরিটি সিচুয়েশন ছিল আন্ডারগ্রাউন্ডে পুলিশ তাকে থামতে বলে পুলিশ ধারণা করেছে যে তাকে দেখতে যেহেতু মধ্যপ্রাচ্য অথবা এশিয়ান লুকের মতো লাগে সে হয়তো একটা সম্ভাব্য সন্ত্রাসী আর ওই অবৈধ লোকটা মনে করেছে যেহেতু আমি এদেশে অবৈধ আমাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দেবে আমি দালালকে দিয়ে এতগুলো টাকা খরচ করে দেশে এসছি আমি চলবো কিভাবে দেশে ফিরে যাব কিভাবে সে তখন পুলিশ যখন তাকে থামতে বলেছে সে না থেমে দৌড় দিয়েছে দৌড় দেবার দুজনের দুটা যৌক্তিক কারণ আছে সে দৌড় দিয়েছে সে যেন গ্রেফতার না হয় পুলিশ মনে করেছে দৌড় দিয়েছে নিশ্চয়ই সে সন্ত্রাসী হবে গুলি করেছে তাকে মেরে ফেলে স্পর্ধায় এই ঘটনার পরে আমার মনে আছে যে আমরা লম্বা সময় ট্রেন বাস ধরার জন্য আমরা দেখবে জনসব একটা বাস মিস হয়ে যাচ্ছে আমরা একটু দৌড় দিই না এই বাসটা চলে আসছে এই ট্রেনটা চলে যাচ্ছে একটু দৌড় দিয়ে ধরি আমার মনে আছে এরপর থেকে আমরা দৌড় দেওয়া বন্ধ করে দিয়েছিলাম টাইট হয়ে দাঁড়ায় থাকতাম বাসটা চলে যাক প্রেশারটা লো প্রেশার নর্মাল হয়ে যাক প্রেশারটা তারপর আবার হাঁটা শুরু করবো তো কালো জ্যাকেট পরা বন্ধ করে দিয়েছিলাম হাত বাইরে রেখে ঠান্ডার ভিতরে হাত বাইরে রেখে হাঁটতাম কষ্ট করে হইল যেন সন্দেহ না করে তারপরে হচ্ছে যে মেয়েদের একই অবস্থা মেয়েরা তো যারা হিজাব করেন আপনারা হয়তো ইংল্যান্ডের যদি কেউ আত্মীয়স্বজন থেকে থাকে ইংল্যান্ডে কিন্তু ডমিনেন্ট সিলেটি এবং নোয়াখালী চিটাগাং অঞ্চলের মানুষ আছে সবচেয়ে বেশি হচ্ছে সিলেট অঞ্চলের মানুষ তারপরে নোয়াখালী এবং চিটাগাং এবং কালচারালি আমাদের দেশের ভিতরে এই তিনটা অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ধর্মপ্রাণ তো যেহেতু ওই অঞ্চল থেকে আমাদের মুরব্বীরা গেছেন ষাটের দশকে সত্তরের দশকে ওই অঞ্চলের মেয়েরা যারা আছে সেকেন্ড থার্ড জেনারেশনের মেয়েরা অধিকাংশ মেয়েরা হিজাব করে লেখাবো করেন খুব সামান্য বাট লেখাবো করে অধিকাংশ মেয়েরা হিজাব করে তো সেই কারণে ডমিনেন্ট মুসলিম কমিউনিটি ও পাকিস্তানি কমিউনিটিতে একই রকম বাংলাদেশি পাকিস্তানি টোটাল মুসলিম কমিউনিটিতে মেয়েরা মানে ডিসপ্রপোর্শনেটলি এই ইসলাম ফোবিয়ার শিকার হতে থাকে চাকুরিতে তারপর হচ্ছে এমপ্লয়মেন্টে কেরিয়ার অপরচুনিটিতে সব জায়গাতে এবং এটা নিয়ে খুব ইন্টারেস্টিং সার্ভে আছে যে মেয়েদের নাম লুকায়ে সিভি পাঠানো হয়েছে লাইক ধরেন খাদিজা আক্তার এটা এটার বদলে দিয়ে তাকে তুসিনা নাম দিয়ে ওই একই ইনফরমেশন এক্সাক্টলি শুধু নামটা বদলে দেওয়া হয়েছে সিভি পাঠানো হয়েছে দেখা গেছে তার কলিং রেটটা কীরকম তো দেখা গেছে যে নামটা যখন ক্রিশ্চান নাম হয় হোয়াইট পিপলের নাম মনে হচ্ছে ওই একই ডেসক্রিপশনে তাকে প্রচুর ইন্টারভিউর জন্য কল আসে কিন্তু ওইটাই যখন একটা মুসলিম নাম হয় তখন দেখা গেছে যে এই নামটা মানে কল আসা অথবা শর্টলিস্টেড হবার রেটটা অনেক কমে যায় মুসলমান ছেলেদের ব্যাপারে এটা হয়েছে যারা দাঁড়িয়ে আছে যাদের চেহারাটা দেখতে একটু লুকে লাইক বলে না যে লুকে লাইক তো এই ডিসক্রিমিনেশনের মধ্য দিয়ে আমাদের একটা নিজেদের পথ চলার এক্সপিরিয়েন্স আছে তো এই জন্য যে সকল বোনরা কষ্ট পেয়েছেন আপনাদের জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন আমি কষ্টের অংশীদার কারণ আমি কষ্টের মধ্য দিয়ে ইংল্যান্ডে বড় হয়েছি লম্বা সময় থেকেছি আমার আমার ওয়াইফ রিজার্ভ করেন তো এয়ারপোর্টে এই সমস্যাগুলো প্রচুর হইত কোনো কারণ ছাড়া এবং আমরা যখনই ঘুরতে যাইতাম এয়ারপোর্টে আমরা বলতাম যে দয়া করে সব অর্নামেন্টস পাশা রেখে যায় আমাদের আধা ঘন্টা এয়ারপোর্টে সেই হবে না হলে যেটা হবে একটা বিশেষ রুমে নিয়ে যাবে ওখানে দুজন তিনজন মহিলা পুলিশ আসবে এসে এটা চেক টেক করবে এটা খুলো সেটা খুলো এটা দেখে ওইটা দেখে তারপর ক্যাঁ করে কেন মেয়েদের কাপড় করে এখানে ওইখানে এটা সেটা থেকে যায় এরপরে এই চেক আপ করতে করতে আধা ঘন্টা এবং প্রচুর ঝামেলা হয় এরপরে আমরা যেটা করেছি যে এগুলো রেখে দাও পাশায় রেখে আসো তো এই হ্যারাসমেন্ট আমরা ফেস করেছি কিন্তু ওইটাকে মাথায় রেখেও আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিদ্বেষ অথবা হিজাব ফোবিয়ানিয়া ভাবি ওইটার তুলনায় এটা মানে যোগ্য না এটা অনেক বেশি বাংলাদেশে এই পরিস্থিতির মধ্যে আমি নাইন ইলেভেন রিয়েলিটির কথা বলছি যে ইউরোপ আমেরিকাতে যে পরিমাণ হ্যারাসমেন্ট হয়েছে তার থেকে শতগুণ বেশি হ্যারাসমেন্ট হয়েছে বাংলাদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলোতে এই লেভেলের হারাসমেন্ট হয়েছে আমার মনে আছে আমরা যখন আইনের ছাত্র ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি আমাদের এক চেয়ারম্যান ছিল ডক্টর মিজানুর রহমান চৌধুরী জাতীয় মানবাধিকার কমিশনের দেখছেন মোচোয়ালা মিজান বলতাম আমরা মোচোয়ালা মিজান দুই মিজান ছিল একটা হলো চুলুওয়ালা মিজান আর একটা হলো মোচোয়ালা মিজান এক মিজান হইল মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ছিল আর ওই চুরুওয়ালা মিজান হইল জগন্নাথের ইয়ে ছিল আর যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি ছিল তো এই মুচুওয়ালা মিজান ক্লাসে এসে আমাদের চার পাঁচটা ফ্রেন্ড ওরা হিজাব করতো মেকআপ আপ করতো বোরকা পরে আসতো কি হ্যারাসমেন্ট অদ্ভুত অদ্ভুত মানে রেটরিক দিয়ে কথা বলতো ধরে না তিরিশ বছর পরে তুমি গুলিস্থানে তোমার এক বন্ধুকে দেখলা তোমার বন্ধু তোমাকে চিনলো না তুমিও তাকে চিনলা না কেউ কাউকে চিনলা না তুমি ভাবে মনে মনে চিনছ কিন্তু সে তো তোমাকে চিনলো না তুমি কি পরিচয় দিতা এই ধরনের পরিচয় যে আচ্ছা দরকার হাজার হাজার মানুষের সাথে আমরা দেখি রাস্তাঘাটে চেনা জানার প্রয়োজন তো আমরা চিনেই নিব এই ধরনের উদ্ভব হ্যারাসমেন্ট করতো আমাদের একটা ফ্রেন্ড ছিল মাদ্রাসা পরে আসছে সবসময় যুগ্ম করতো আহ এবং তুমি পড়ে আসতো আমরা আমাদের ভালোবাসার সম্পর্ক ছিল ক্লাসমেট হইলো ভাই ডাক্তার

এই মুচুয়ালা চুলওয়ালা বাটপার সাদেকা হালিম মার্কাটা বাটপার এই সকল বাটপারদের জন্য বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া পরিবেশ নষ্ট হয়ে গেছে ক্যাম্পাসে গেছে লেখাপড়া নিয়ে আলোচনা হবে ক্যাম্পাসে রিসার্চ নিয়ে কথা হবে গবেষণা নিয়ে কথা হবে কার কি পারফরমেন্স এগুলো নিয়ে কথা হবে কে কি পয়রা আসলো ইস এ মুসলিম কান্ট্রি ইভেন ওয়েস্টার্ন কান্ট্রিও না ওয়েস্টার্ন কান্ট্রিতে একজন টিচার অথবা কেউ এইসব ব্যাপারে কথা বলতে খুবই সেনসিটিভ সে যে বোরখা নিয়ে কথা বলবে হিজাব নিয়ে কথা বলবে মুসলমানদের দাঁড়িয়ে নিয়ে কথা বলবে আমার মনে আছে যে আমরা যখন বড় মুদির দোকান আছে একটা মুদির দোকান চব্বিশ ঘন্টা খোলা থাকে এরকম সুপার মার্কেটে কাজ করতাম আমরা দাঁড়িয়ে রাখার পরে ওই সময়টাতে দাঁড়িয়ে রেখেছি আমার মনে আছে ওই নাইন ইলেভেলের সময়টাতে এই সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর জিজ্ঞেস করতেছে যে আমি যদি তুমি মানে মনে কিছু না করো অনেক বিনয় জিজ্ঞেস করতেছে তুমি কি এটা তোমার ফ্যাশনেবল দাড়ি না এটা তোমার রিলিজিয়াস কারণে রাখছো তো বলছে এটা ইয়ে ধর্মীয় কারণে রাখছে কিন্তু যদি ফ্যাশনেবল হয় বলবে যে এটা আমাদের পোশাক ড্রেস কোডের সাথে যায় না এটা বলে দিবে বলতো আর কি তো এই ধরনের সেন্সিটিভিটি আমরা ওখানে দেখেছি এয়ারপোর্টগুলোতে নামাজের জায়গা কোম্পানিগুলোতে নামাজের জায়গা আছে ছেলেদের মেয়েদের জুব্বার পড়ার জায়গা আছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মসজিদ আছে প্রেয়ার হল আছে ছেলেদের মেয়েদের এই যে ফ্যাসিলিটিগুলো তারা ডেভেলপ করেছে এই বাস্তবতায় আমরা দেখি যে বাংলাদেশে মেয়েদের নামাজ পড়ার জায়গা নাই এখনো অধিকাংশ জায়গাতে জায়গা নাই মেয়েদেরকে আন্দোলন করতে হয়েছে টিএসসিতে আমাদেরকে নামাজ পড়ার জায়গা দেন একটা মুসলমানের দেশে নামাজ পড়ার জায়গার জন্য ব্যানার নিয়ে দাঁড়াইতে হয়েছে কি অসভ্য ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ অথচ এই রাষ্ট্রের স্বাধীনতার ঘোষণাপত্রে লেখা ছিল যে এই রাষ্ট্রটা হবে রিপাবলিক জনগণের রাষ্ট্র হবে কোন জনগণের রাষ্ট্র গোর্খা এমন মেয়েদের রাষ্ট্র দাঁড়িয়ে রাখে না এমন ছেলেদের রাষ্ট্র নামাজ পড়ে না এমন মুসলমানের রাষ্ট্র সেটা তো বলা হয়নি রিপাবলিক বলা হয়েছে জনগণের রাষ্ট্র সেই বাংলাদেশে কুকুর বিড়ালের যতটুকু অধিকার দেওয়ার প্রশ্ন আসছে যারা মুসলমান ইসলামী মূল্যবোধ ধারণ করে চলেন তার সাথে আপনার দ্বিমত থাকতে পারে কোনো সমস্যা নেই আমিও প্রচুর আমার নারীবাদী বন্ধু বান্ধব আছে দিনরাত রাত ঝগড়াঝাটি করি কোনো সমস্যা নেই কিন্তু একজন কার্যক্রম কিন্তু সহনশীল হইতে হবে যে আমি তার অস্তিত্বের অধিকারকে মেনে নেব এই অধিকারকে মেনে নেওয়ার না মেনে নেওয়ার একটা কালচার তৈরি হয়েছে ভালো ব্যাপার যেটা হয়ে গেছে সেটা হচ্ছে এই যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার ইনসাফের যে রাষ্ট্র যে লড়াই এবং আকাঙ্ক্ষা ছিল আমাদের একাত্তরে এই আকাঙ্ক্ষা যে মিথ্যা মিথ্যাচার করে দিল্লি এবং কলকাতার আকাঙ্ক্ষা রিপ্লেস করে দিয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে সেই বয়ানটা পরাজিত হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে এবং সেই যুদ্ধে কিন্তু বলা হয় নাই যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপেন না ওই সময় আন্দোলনে বলা হয় নাই যে বোরখাপড়া মেয়েরা কিন্তু আন্দোলনে আসতে না বলা হয় নাই দাঁড়িয়েলা ছেলেরা আসতে পারবেনা মাদ্রাসায় পড়লে তোমার রক্ত শাহাদাতের রক্ত হবে না এটা বলা হয়নি বলা হয়েছিল জনগণের রাষ্ট্র সবার রাষ্ট্র বৈষম্যহীন রাষ্ট্রের কথা বলা হয়েছে অতএব এই গরভ্যুত্থানের মধ্য দিয়ে যেটা হয়েছে এই একাত্তরের যুদ্ধের মধ্য দিয়ে যে কলকাতার এবং দিল্লির হেজিমনি কায়ম হয়েছিল এই মোচুয়ালা চুলওয়ালা বাটপার সাদেকাদের রাষ্ট্র কায়ম হয়েছিল এরা বর্তমানে চব্বিশের জুলাই আগস্টে নতুন করে নব্য রাজাকার এবং আলবদরে পরিণত হয়েছে এটাই হচ্ছে চব্বিশে গণ অভ্যুত্থানের বিজয় এবং এই বিজয়ে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন এখন লড়াইটা হচ্ছে এই বিজয়টাকে টিকিয়ে রাখা সামনে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়াটা সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই লড়াইয়ের গোড়ার জায়গাটার ইন্টেলেকচুয়াল ভিত্তি তৈরি করতে হবে সেটা কি এবং সেটা আবেগের উপর ওঠে হ্যাঁ আপনার কষ্টের একটা জায়গা আছে এটার জন্য চোখের পানি পড়বে এটার জন্য আপনি কাঁদবেন কষ্ট পাবেন শেয়ার করবেন গল্পগুলো কোনো সমস্যা নাই কিন্তু এই কষ্টের বাইরে আপনার বোরখা পরা হিজাব পরা নিকাপ পরা জুব্বা পরা দাড়ি রাখা টুপি পরে চলা এর যে একটা অধিকারের জায়গা আছে সনদ আছে আমার রাষ্ট্রে এবং আন্তর্জাতিক কনভেনশনে এটার ইন্টেলেকচুয়াল দলিল তৈরি করতে হবে বাংলাদেশ এবং ইংলিশে আদারওয়াইজ আপনি ফাইটটা করতে পারবেন না সারা দুনিয়ার সাথে এই ফাইটটা জরুরি সেকুলারদের সাথে সেকুলাররা বাংলাদেশের সবচেয়ে মূর্খ প্রজাতির প্রজাপতি প্রজাপতি কেন বলতেছি এই যে পালাইতে হয়েছে কারণ হইলো তার যদি হাত পাও থাকতো শুধু পালাইতো না সে আসলে জানে যে আমি যা করতেছি এটা একটা বদমাইশি কাজ এগুলো জেনুইন কাজ না তো বদমাইশি যারা করে তারা বুঝে যে কখন পালাইতে হইব টিকিট কাটা থাকে দেখবেন যে এই যে পালাইছে যারা আওয়ামী লোকরা দেখছে না সব অ্যাডভান্স তিন তারিখে পালাইছে চার তারিখে পালাইছে দুই তারিখে পালাইছে এক তারিখে পালাইছে দেখবেন এরা কিন্তু বুঝে কখন পালাইতে হইব এই ধরনের পরাজিত প্রজাপতিদেরকে ডিল করতে হইলে লং টার্ম সলিউশন লাগবে লং টার্ম ইন্টালেকচুয়াল বেসিস লাগবে এই জন্য এটা নিয়ে আপনাদের কাজ করতে হবে এবং ডকুমেন্টেশন করতে হবে বাংলা এবং ইংলিশে দুইটা ভাষায় করতে হবে দ্বিতীয়ত যেটা করতে হবে যে এই গল্পগুলো নিয়ে আলাদা গণশুনানি করা দরকার আমি খালেদকে বলেছি এই প্রোগ্রামগুলো টিএসসিতে করেন কলাভবনে করেন কলাভবনের সামনে চত্বরে করতে হবে সারা দিন গত ষোলো বছরের ইসলাম বিদ্বেষের গল্প সবাই এসে বলে দিয়ে যাবে ক্যাম্পাসে কে কে সেই বিদ্বেষের শিকার হয়েছে এটা চার দেয়ালের গল্প না এটা পাবলিকলি করতে হবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে এই ক্যাম্পেইন করতে হবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ক্যাম্পেইন হইতে হবে এগুলো দিয়ে যারা কালচারাল অঙ্গন আছেন নাটক লিখতে হবে কবিতা বানাইতে হবে গল্প ছড়া উপন্যাস কার্টুন সবকিছু বানাইতে হবে এই ফাইটটাকে কালচারাল ফাইটে নিয়ে যাইতে হবে যে এটা যে একটা অ্যান্টি ফ্যাসিস্ট ফাইট আপনাকে সেই আপনার কান্নাটাকে ওই ফাইটে নিতে হবে এই জন্য দেখেন যে আবু সাইদের বুকে যখন গুলিটা লাগছে গুলিটা লাগার একটা দৃশ্য যেমন আছে এই গুলিটাকে আইকনিক করে তোলার পিকচারও কিন্তু তৈরি করা হয়েছে কারণ গুলি গল্প মানুষ ভুলে যাবে রিক্সায় করে লাশ নিয়ে যাচ্ছে না মা ওই ছবিটা ধরছে না যে মা ছবিটা ধরে বলতেছে তার মৃথর ছেলের দেহ ওখানে পড়ে আছে তো আপনার চোখের পানিটার একটা গল্প পিকচারাল করে করে ফেলতে হবে যে কিভাবে আপনার কষ্টগুলোকে আপনি বুকের ভিতর চেপে ধরেছিলেন এই কষ্টগুলোর ছবি আঁকাইতে হবে এই কষ্টগুলোর জন্য বন্ধুদেরকে বলতে হবে আপনার চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেন আপনার কষ্টটা আপনি লেখেন পৃথিবীতে যারা যুদ্ধ করেছেন বিভিন্ন জায়গায় স্বাধীনতা লড়াই করছে দেখবেন যে এই লড়াইয়ের গল্পগুলো তারা পৃথিবীতে কিভাবে ইন্টারন্যাশনালাইজ করেছে এবং এই ইসলামো ফোবিয়া হিজাবো ফোবিয়া নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন আছে এই ক্যাম্পেইন গ্রুপগুলোর সাথে আপনাদেরকে আন্দোলনে ট্যাগ করতে হবে আন্দোলনে সহযোদ্ধা হইতে হবে এবং তারা কনফারেন্স করে আপনাদেরকে সেখানে যাইতে হবে তাদেরকে বাংলাদেশে আনতে হবে এইটা যে একটা গ্লোবাল লড়াই এই গ্লোবাল লড়াইতে আমাদেরকে যেতে হবে গ্লোবাল লড়াইতে যাওয়ার সুবিধাটা কি দেখেন ইসলাম ও ফোবিয়ার ডে কিন্তু এখন ইন্টারন্যাশনালি রেকগনাইজ ডে এটার জন্য কিন্তু কাজ করতে হয়েছে মুসলমানদেরকে এক দুই দিনের ব্যাপার না আমি নিজে লন্ডনে বহু মিছিল মিটিং এ গেছি হাইট পার্কে স্কোয়ারে বিবিসির সামনে বহুদিন মিছিল মিটিং করেছি এই লড়াইটাকে নিয়ে কিন্তু সারা দুনিয়ার মানুষ জাতিসংঘকে বাধ্য করেছে যে ওয়ারান্ট প্রজেক্টের মধ্য দিয়ে কিভাবে মুসলমান ছেলে মেয়ে বোরখা পরার কারণে দাঁড়িয়ে রাখার কারণে জুব্বা পরার কারণে তার পোশাকের কারণে তার গায়ের রঙের কারণে তার সে বঞ্চিত হচ্ছে তাকে বৈষম্যের শিকার হতে হচ্ছে এই জন্য পশ্চিমা বিশ্বের মুসলমানদের এই অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগানোর সুযোগ আছে আপনাদের কারণ তারা এটা প্রত্যেকদিন দিন এক্সপিরিয়েন্স করে এই জায়গাটা এই জন্য আমি বোধ করছি যে আপনাদের ডকুমেন্টেশনটা ভেরি ইম্পর্টেন্ট বাংলা এবং ইংলিশে হার্ড হচ্ছে আপনাদের এই ক্যাম্পেইনটাকে এগিয়ে নিয়ে যেতে হইলে ইন্টারন্যাশনাল এঙ্গেজমেন্ট দরকার বাংলাদেশেও বাংলাদেশে জাতিসংঘের অফিস আছে বিভিন্ন রাষ্ট্রদূত আছে আপনারা ডকুমেন্টেশন রেডি করে অ্যাম্বাসিগুলোতে জমা দিবেন দিস ইজ হোয়াট হ্যাপেনিং কত ষোলো বছরে আমাদের ডিসক্রিমিনেশন কি হয়েছে মানবাধিকার সংগঠন আছে এই যে দেখেন মায়ের ডাক একটা সংগঠন আছে না দেখেছেন না যারা গুম খুন নিয়ে কাজ করে একটা মাই তো উদ্যোগটা নিয়ে কাজটা করেছে দেখেছেন না এই একটা মায়ের গল্প এরপরে তার সাথে দুইটা বোন যোগ হয়েছে এই তিনটা মানুষের গল্প সারা পৃথিবীকে ভিত নাড়ায় দিছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে অতএব লেগে থাকলে যে কাজ হয় ক্যাম্পেইনের যে রেজাল্ট আছে এটা যে আইন পরিবর্তন করা যায় এটা দিয়ে যে রাষ্ট্র কাঠামো বদলে দেয়া যায় তার প্রত্যেকটা জায়গায় তার সুফল আমরা পেয়েছি